সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি নিয়ে আসলাম কফি ব্যবসা, কফি বিক্রি করার যে কফির ফুল সেট আপ। এই কফির ফুল সেট আপটা দেখেন আমাদের কতটা স্পেশালি মজবুত করে কফি ফুল সেট আপটা আমরা বানিয়েছি। কফির ব্যাগটা অনেক শক্ত, অনেক মজবুত। হুম অনেকেই মনে করেন এই কফির ব্যাগটা কি, আমি তো লম্বায় ছয় ফুট, আমি কি এটা কি আমার শরীরের সাথে অ্যাটাচড হবে? আমি বলবো হবে। আমাদের কফির ব্যাগগুলো এমনভাবে তৈরি করা হয়েছে, এখানে যে বেল সিস্টেম দেওয়া আছে, এখানে বেল বেলটা আপনার এই যে লম্বা করতে পারবেন। হ্যাঁ, এখানে এই বেলটা, এই যে বেল সিস্টেমের এখানে টান দিয়ে এখানে বড় করতে পারবেন। লম্বায় ছয় ফিট হলেও কোনো সমস্যা নাই। এখানে এই যে লম্বা করার সিস্টেম রয়েছে, তারপরে এই সাইডও এই যে লম্বা করার সিস্টেম রয়েছে। আবার যদি খাটো হন সমস্যা নাই, এই ফিতাটা এভাবে টেনে দিলেই হবে। আর যদি লম্বা হয় এই ফিতাটা টেনে বড় করে দিলেই হবে। তাহলে কফির ব্যাগটা তার বডির সাথে খুব সুন্দরভাবে লাগবে। তো আমি এইভাবে কফির ব্যাগটা লাগালাম। আর আরেকটা কথা হলো কি, অনেকেই বলে যারা কফির বিশেষ করে নতুন ব্যবসায় নেমে পড়ে, তো অনেকেই মনে করে যে তাদের বিশেষ করে যদি কান ব্যথা হয় নতুন অবস্থায়, কাঁধ ব্যথা হলে দুই কাঁধে এইভাবে ভর না দিয়ে আপনার সিস্টেম করে প্রথমে এই এইটা টাইট করবেন। এটা এইভাবে হালকা একটু টাইট দিয়ে এখন এই কাঁধে এই কাঁধের উপরে ভারটা পড়ছে, এই কাঁধেরটা ভারটা পড়ছে, আর এই কাঁধটা লুজ রাখবেন। এটা টাইট রেখে এটা লুজ করে দেবেন। লুজ করলে এটা অনায়াসেই ই হবে। আর পিছনে এই যে এটা বাঁধা যায় কফির, যে এই যে পিছনে বেল আছে, বেল দিয়ে এভাবে পিছনে বাঁধা যাবে, বাঁধার সিস্টেম রয়েছে। এইভাবে বেল সিস্টেম দিয়ে বাঁধা যাবে। হুম বাঁধা যাবে। তারপরে এইটা এই ব্যাগটা আপনার এইভাবে রাখার পরে এই কাঁধে ভর রাখতে পারেন। আবার যদি শরীরটা যদি একটু ব্যথা ব্যথা অনুভব হয়, সেটাকে এইভাবে রাখবেন, এই এটাকে মরিয়ে এইভাবে রাখবেন, এইভাবে রেখে হাঁটবেন। এই কোনাকুনি রাখবেন, এই কোনাকুনি রাখবেন, তাহলে আপনার শরীরটা কমফোর্টেবল ফিল হবে। দেখা যায় সাত আট ঘন্টা হাঁটার পরে অনেক সময় শরীরটা একটু আনকমফোর্ট লাগে, তখন এই ব্যাগটাকে এই সোজা থাকে তো সোজা থেকে নিয়ে এই যে এইভাবে এইভাবে সরাবেন, এইভাবে সরায় এই সিস্টেমে রাখবেন। আর মাজার পিছনে মাজারটা একটু বেল্টটা টাইট করে দিবেন। তো এইভাবে রাখবেন, ভালোই লাগবে।
হুম, আবার এই এই সাইডে এই কোনাকুনি থেকে আবার এই কোনাকুনি করে দিবেন, যে এরকম ভাবে এই কোনাকুনি করে দিবেন, এই কোনাকুনি করে দিবেন। তাহলে এই যে এখন এই জিনিসটা এটা এই এই সাইডে একবার ডাইন সাইডে এটা সাপোর্টিং হয়ে লাগবে শরীরের সাথে, আবার বাম সাইডে সাপোর্টিং হয়ে শরীরের সাথে লাগবে। তাহলে আপনাদের শরীরটা ব্যথা অনুভব হবে না বা কমফোর্টেবল মনে হবে, ঠিক আছে। এভাবে আপনার কফিটা ইয়ে করবেন। আর কফিটা যখন আপনার ব্যবসা যারা নতুন নামবেন তো হতাশা হওয়ার কিছুই নাই। এটা এমন একটা ব্যবসার পদ্ধতি, এটা যার যার লোকেশন অনুসারে তার তার বেচা বিক্রি বিভিন্ন ধরনের হয়ে থাকে। এমনও লোক রয়েছে এই সেক্টরে হিউজ পরিমাণ ইনকাম করতে পারে, যেটা অসম্ভব, মানে যেটা মানে অবাস্তব বলে অনেকে ঘোষণা করেন, যা অনেকে মনে করেন যে এরকম বেচা কেনা হবে না। তো এই এই সেক্টরে বেচা কেনাটা ভালো আছে, খারাপ আবার মানে অল্প আছে। সর্বনিম্ন ছয়শো পাঁচশো থেকে শুরু করে আপনার একদিনে দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করা যায়, তার তার যার যার লোকেশন অনুসারে, প্লেস অনুসারে, জায়গা অনুসারে। হ্যাঁ, আপনি যদি পরিপূর্ণ ট্রেনিং নিতে পারেন, সঠিক ট্রেনিং সংগ্রহ করে যদি আপনি ব্যবসাটা করতে পারেন, তাহলে আপনার এটা দৈনিক পনেরোশো দুই হাজার টাকা ইনকাম করা ব্যাপার না। সর্বনিম্ন ফুল টাইম কাজ করলেও হাজার বারোশো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি পার্ট টাইমও সন্ধ্যার পরে নেমে বের হন, তারপরেও আপনার পাঁচশো ছয়শো এরকম ইনকাম করতে পারবেন। আর সর্বোচ্চ যারা ফুল টাইম কাজ করেন তারা পনেরোশো ষোলোশো হ্যাঁ দুই হাজার পর্যন্ত এরকম লোক রয়েছে ইনকাম করে এই সেক্টরে। সেটা সম্পূর্ণ তার কাজের উপরে ভিত্তি করে, তার এক্সপিরিয়েন্সের উপরে, তার দক্ষতার উপরে, ঠিক আছে। এক্সপিরিয়েন্স ছাড়া কোনো কিছু হয় না, একদিনই কোনো কিছু হয় না। প্রত্যেকটা ব্যবসারই প্রথম চান্সে তার ব্যবসা হালকা স্লো থাকে, হ্যাঁ, তারপর সে ব্যবসা করতে করতে আস্তে আস্তে তার সব সিস্টেম জানা হয়ে যায়, দোকান পরিচিত হয়ে যায়, পরিচিত হওয়ার মাধ্যমে তার ব্যবসাটা অনেক বৃদ্ধি পায়। তাই হতাশা না হয়ে ব্যবসা যারা নেমেছেন বা নামবেন, এটা বিসমিল্লাহর নামে শুরু করে দেন। এর চাইতে মজার ব্যবসা আর নাই, আর স্বাধীন ব্যবসা আর হতে পারে না, ঠিক আছে। এটা সবচেয়ে মজার বিজনেস, একটা স্বাধীন ব্যবসা, আপনারা নামতে পারেন। এই ব্যবসা নামতে হলে কত টাকা পুঁজি লাগবে? সাড়ে ছয় হাজার টাকা পুঁজি হলে আপনি এই ব্যবসাটা নামতে পারবেন। এই সাড়ে ছয় হাজার টাকা পুঁজির ভিতরে যা যা প্রয়োজন হয় সকল কিছু আমরা ম্যানেজ করে দেবো আপনাকে। আপনি এমনকি কপিটা কিভাবে বানাতে হয় সরাসরি যদি আসতে পারেন, প্র্যাকটিক্যালি আপনাকে হাতে কলমে বুঝিয়ে দেওয়া হবে। আর যারা দূরে থেকে আসতে না পারেন, কুরিয়ারে নেবেন, কিভাবে কপিটা বানাতে হয় সম্পূর্ণ ভিডিও করে আপনাকে প্র্যাকটিক্যালি আপনাকে ভিডিও করে পাঠিয়ে দেওয়া হবে কিভাবে বানাবেন সম্পূর্ণ। কপি ব্যবসা নিয়ে যত ধরনের তথ্য রয়েছে, যত ধরনের আপনার হেল্প প্রয়োজন, আমরা আপনাকে ফোনের মাধ্যমে বা সরাসরি হোক যে করে হোক সম্পূর্ণ ভাবে হেল্প করা হবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন যদি আপনার ব্যবসাটা করতে মনে চায়, তো অবশ্যই যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।